আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক, চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে সকলকে স্বাগতম, শুভেচ্ছা। আজকের ক্যাপশন দেখে আপনারা বুঝতে পেরেছেন যে আসলে ইলিশের দাম কেন এত বেশি। আপনারা আমাদেরকে আমাদের সাথে যখন যোগাযোগ করেন তখন জানতে চান ভাই ইলিশের দাম কত। যখন আমরা প্রাইস জানাই আপনারা দেখেই বলেন যে ভাই এত দাম কেন, বাংলাদেশে তো এত দাম নাই। এখন আপনারাই আজকে লাইভ দেখেন, বিচার করেন এবং ভাবেন এরা চাঁদপুর ইলিশের বাজার, যেখান থেকে সারা বাংলাদেশ ইলিশ যায়। এই বাজারে ইলিশের চাইতে মানুষ বেশি। আপনারা দেখেন যেগুলো আছে বর্তমানে ইলিশ, এগুলো সব হাতিয়ার ইলিশ, নামার ইলিশ, কোনো লোকাল ইলিশ নাই। একেবারে কম, অল্প পরিমাণে কিছু ইলিশ আছে বাজারে, এগুলোই বিক্রি হচ্ছে। এই দেখেন অল্প কিছু মাছের জন্য মানুষ কিভাবে এখানে মাছ কেনার জন্য অপেক্ষা আছে, আপনারা জাস্ট দেখেন। এই সব মানুষ অপেক্ষা আছে মাছ কেনার জন্য। মাছ মাছের পরিমাণ দেখেন, এই কয়টা মাছ কেনার জন্য এত মানুষের ভিড়, তাহলে দাম কেন বাড়বে না আপনারা বলেন? অনেক বেশি। এটা তো হচ্ছে আজকের চিত্র। এই পুরো বাজারে এই মাছ, বিভিন্ন জায়গা থেকে পাইকাররা আসছে, এখানে খুচরা বিক্রেতারা আসছে, সবাই মাছ কেনার জন্য অপেক্ষা আছে। কারণ কারণ ইলিশের মৌসুম, ইলিশের মৌসুমে যদি বাজারে ইলিশ না থাকে তাহলে আমরা আপনাদেরকে কি দিব বলেন? আপনাদেরকে তো দেওয়ার মতো মাছ আমাদের নাই। এই সামান্য মাছ পুরো বাজারে। মাছের দাম গত কয়েকদিনের চাইতে আজকে অনেক বেশি, যেহেতু আজকে বাজারে মাছ নাই, পুরো বাজার ফাঁকা, দেখতেই পাচ্ছেন বাজারের পরিস্থিতি। উল্লেখযোগ্য বা ভালো মানের মাছ আছে খুবই অল্প, যেটা খুব সামান্য, এত অল্প মাছে আসলে হয় না। এখানে কি আইড় মাছ আসছে, এগুলো কিনে নিছে কয়েকজন। হ্যাঁ, এগুলো আপনারা দেখেন এবং আপনারাই যাচাই করেন, আপনারা জাজ করেন। আপনাদেরকে যারা সস্তায় মাছ দিয়ে দেয় কি মাছ দেয় আপনারা নিজেই বিচার করেন। আমাদের চাঁদপুর ইলিশ বাজারে চাঁদপুর ইলিশ নাই, তাহলে আপনাদেরকে যারা ঢাকা সহ বিভিন্ন প্রান্ত থেকে বা দেশের বিভিন্ন অঞ্চল থেকে মাছ দেয়, কি মাছ দেয় বুঝতেই পারতেছেন। চাঁদপুরে তো অবশ্যই চাঁদপুর মাছটা আসবে, তাই না? তো সেটা তো নাই, সেই মাছটা তো আমাদের চাঁদপুরে নাই। এবং যাই আছে অল্প, দাম অনেক বেশি। কিছু কিছু মাছ এখানে আসতেছে অল্প পরিমাণে, সামান্য পরিমাণে, কিছু আগের আছে, কিছু পুরাতন মাছ, নতুন পুরাতন মিলে বিক্রি করা হচ্ছে কম দামে। যাদের একটু পোষাচ্ছে তারা নিচ্ছে, যাদের পোষাচ্ছে না তারা নিচ্ছে না। এইভাবেই চলতেছে আজকের বাজার। খুবই অল্প মাছ, এই যে খুবই অল্প মাছ, মাছ নাই বললেই চলে। বাজারেও মাছ নাই, আর কাস্টমারও এসে ফিরে যাচ্ছে অনেকে। অনেকে যা পাচ্ছে ভালো মন্দ নতুন পুরান মিলায়া ওগুলাই নিচ্ছে মাছ। এই হলো আজকের অবস্থা, আজকের পরিস্থিতি। তো যারা দেখবেন বা যারা দেখতেছেন সবাইকে ধন্যবাদ, সবাই শেয়ার করে দিন। আর মাছের সরবরাহ না বাড়া পর্যন্ত আসলে মাছের দাম কমবে না। এই যে এখানে কিছু মাছ আসছে নোয়াখালীর টাটকা মাছ, এগুলো একদম লোকাল ইলিশ মাত্র আসছে, এগুলো এখন ডাকে উঠবে, ডাকে বিক্রি হবে। পাঙ্গাসের পোনা, রিটা মাছ, পাঙ্গাসের পোনা। সবাই লাইভটা শেয়ার করে দিন। মাছ মাছের যে আসলে স্বল্পতা, এটা আসলে সবাইকে দেখার সুযোগ করে দিন। কারণ কারণ হচ্ছে অনেকেই আসলে বিশ্বাস করতে চায় না যে মাছের দাম এখন এত বেশি কেন। এগুলো একদম মানে ফ্রেশ টাটকা ইলিশ যেটা, ওইটা।
মাছের স্বল্পতা খুবই স্বল্পতা, শুধু স্বল্পতা না, খুবই স্বল্পতা এবং পর্যাপ্ত মাছ একেবারেই নাই। এবং যাই অল্প অল্প মাছ আসছে এগুলো অনেক চড়া দামে বিক্রি হচ্ছে আজকে। এবং মাছের যে চাহিদা দেখেন, কিছু কিছু মাছ আসতেছে নোয়াখালী সব বিভিন্ন জায়গা থেকে, কিন্তু সেটার মানে পরিমাণ যেটা সেটা খুবই অল্প। আজকে মনে হয় সারাদিনে দশ, এই এখনো পর্যন্ত দশ মণ মাছও আসে নাই। তারপরে এখন ইলিশের সিজন, ইলিশের সিজনেই যদি এই অবস্থা হয় তাহলে অন্যান্য সময় তো আরো ভালো মাছ ছিল সিজনের তুলনায়। মে মাসে, জুন মাসে, জুলাই মাসের প্রথম কিছুদিন বেশ ভালো মাছ ছিল। মঞ্জুর হাসান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ধন্যবাদ আমাদের লাইভটা দেখার জন্য। আজকের বাজার পরিস্থিতি দেখাচ্ছি ভাই। মাছের অবস্থা একেবারেই বাজে অবস্থা, মানে মাছ নাই বললেই চলে, খুবই অল্প মাছ। আর দেখেন মৌমাছির বাসার মতো মাছ নাই ঠিক মতো, দুই মণ নেয়ার জন্য দাঁড়ায় আছে হাজার হাজার মানুষ। এখানে কিছু মাছ আসছে, ছোট বড় মিডিয়াম সব মিক্স, বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন এরিয়া থেকে কিন্তু মাছ এখানে আসে। আহ মঞ্জুর ভাই কেমন আছেন আপনি? অবশ্যই জানাবেন। আর যদি সম্ভব হয় আমাদের লাইভটা একটু শেয়ার করে দিন, যাতে সবাই দেখার সুযোগ পায়।
এক মাসের উপরে।
এই হলো আজকের আপডেট। যারা আপনারা ইলিশ কিনতে চান আপনারা চাইলে অর্ডার দিয়ে রাখতে পারেন। আমরা এখন কিছু অর্ডার নিয়ে রাখবো, যখন দাম একটু কমে আসবে আমরা মাছগুলো রেডি করে আপনাদের ঠিকানায় পাঠাবো। যদি আজকে কেউ নিতে চান, আজকে হাই প্রাইস, অনেক হাই প্রাইস, আজকে কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন।
আমরা আমার চিনেন, আমরা শেষ মাইটা আমি কিন্তু দিব।
আড়ি মাছ আসছে কিছু এখানে। এই তো এই হচ্ছে পরিস্থিতি, আর দেখানোর কিছু নাই, যা আপনারা দেখলেন এগুলাই। এই মাছ চল্লিশ হাজার টাকা মণ। মানুষের ভিড় বাড়তেছে, আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও।
না, আপনি আমার লগে।